প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার জগদল শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আপনারা জানেন এই হাটটি মূলত সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং বুধবার। আজ রোজ শনিবার দুই আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আমি উপস্থিত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মানিক। আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব জগদল শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল। আপনারা জানেন যে এই হাটটিতে যে পরিমাণ মরিচ আমদানি হয় তাতে কয়েক কোটি টাকার মরিচ কিন্তু ক্রয় বিক্রয় হয়। তার মধ্যে যেই মরিচটা সবচেয়ে বেশি আমদানি হয় এবং সবচেয়ে জনপ্রিয়তা যে মরিচটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে আপনার সেই মরিচটা হচ্ছে ছেঁকা মরিচ। দেখতে পাচ্ছেন যে এই মরিচটা চিকন এবং লম্বা, দেখতে পাচ্ছেন এই মরিচটা হচ্ছে ছেঁকা মরিচ। প্রিয় দর্শক, জগদলের সবচেয়ে জনপ্রিয় মরিচ হচ্ছে ছেঁকা মরিচ। এই মরিচটা দেখতে যেমন সুন্দর, ঝালও তেমন এবং কালারও তেমন। দেখতে পাচ্ছেন যে লাল টকটকা একবার ফ্রেশ কোয়ালিটি। দেখেন এই মরিচটাতে আপনার ফটকা ছটকা খুবই কম। এই মরিচটা কিন্তু ঝাল আছে, মোটামুটি ভালো ঝাল। এই মরিচটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা কিন্তু এই মরিচটা ব্যবহার করেন। জগদলের ছেঁকা মরিচটা দেখতে পাচ্ছেন, মরিচটা লম্বা এবং শিকশিকা কিন্তু দেখতে পাচ্ছেন। এই মরিচটা আপনার জগদলের ছেঁকা মরিচ নামে পরিচিত। এই মরিচটা কিন্তু অনেক ঝাল। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু বাজার আপনি জানিয়ে দিই, এটা আপনার সর্বোচ্চ বাজার হলো আপনার ভালো মানের যেটা, সেটা আপনার পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার চারশো পাঁচশো টাকার মধ্যে এই মরিচটা পাওয়া যাচ্ছে। চার হাজার পাঁচশো ছশো চার হাজার পাঁচশো ছশো টাকার মধ্যে এই যে ছেঁকা মরিচটা পাওয়া যাচ্ছে। এবং নর্মাল কোয়ালিটি আপনি যদি নিতে চান সেটা কিন্তু চার হাজার বিয়াল্লিশের মধ্যে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, সরাসরি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু জগদল থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আমি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনে আপনার যে মরিচটা আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লালি ফটকা বলা হয়, লালি ফটকা। হ্যাঁ প্রিয় দর্শক, লালি ফটকা, অর্থাৎ যারা মিলে ভাঙ্গায় বিক্রি করেন, পাউডার করে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এই মরিচটা দেখতে পাচ্ছেন খুবই লাভজনক, কারণ অল্প টাকায় মরিচটা পাচ্ছেন পঞ্চগড় জেলা থেকে। সরাসরি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। প্রতি বস্তায় কিন্তু আপনারা ধরন পাচ্ছেন, এক কেজি বাড়তি পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন যে মরিচটা দেখেন, এই যে এই যে ভাঙানি মরিচটা, এটা ভাঙানো হয়, ভাঙানোর জন্য এটা সত্তর থেকে আশি টাকা আজকের বাজার, সত্তর থেকে আশি টাকা প্রতি কেজি, সত্তর থেকে আশি টাকা। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন এই ভাঙানি মরিচ, চিকন ভাঙানি মরিচ, তাদের যারা যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনাদের প্রতি প্রতি জেলা মরিচ পাঠিয়ে থাকি। আমাদের কুরিয়ারের মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আপনাদের প্রতি বস্তায় অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, আর বাকি যে টাকাটা থাকবে মরিচের প্রতি বাকি টাকাটা আপনি কুরিয়ারে মাল পাওয়ার পর পেমেন্ট করবেন কুরিয়ারের মাধ্যমে। প্রিয় দর্শক, সরাসরি জগদল হাট থেকে আমি জানিয়ে দিলাম আপনার আজকের আপডেট বাজার। এই যে লালি মরিচের আপডেট বাজারটা সত্তর থেকে আশি টাকা প্রতি কেজি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চতুর্দিকে জগদল বাজারে কিন্তু মাল কেনাকাটা শেষ, অর্থাৎ এখন আমদানি কিন্তু খুবই কম হচ্ছে। আমদানি কম হয়ে কিন্তু বাজারটা বেড়ে গেছে এবং চাহিদা কিন্তু ব্যাপক হারে বেড়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে এখন মাল প্যাকেটিং এর কাজ চলতেছে, প্যাকেটিং হচ্ছে, যার যার গাড়িও চলে আসছে, দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যার যার মাল যার যার গুড়ানে নেওয়া হবে প্যাকেটিং এর পরে, তারপর যার যার গন্তব্যস্থলে মাল পৌঁছানো হবে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাবো এটা হচ্ছে জিরা মরিচ। এই মরিচটা কিন্তু খুবই লাল দেখতে পাচ্ছেন এবং ঝাল, অনেক ঝাল এই মরিচটা। দেখেন এই যে দেখতে পাচ্ছেন যে জিরা মরিচটা, এই মরিচটা জিরা মরিচ অনেক ঝাল হয়ে থাকে। এই যে মরিচটা গরসার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ঢাকি দিয়ে কিন্তু আপনার চালনি দিয়ে গরসার করা হচ্ছে। তো প্রিয় দর্শক, জিরা মরিচের বাজার জানিয়ে দেবো, তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করতেছি। প্রিয় দর্শক, দেখেন কীভাবে গরসার করা হয়, দেখেন ঢাকি দিয়ে চালনি দেওয়া হয়, দেখতে পাচ্ছেন ঢাকি দিয়ে চালনি দেওয়া হবে, দেখেন এভারেজ করা হয়, ওর ফ্রেশ করে দেওয়া হয়। প্রিয় দর্শক, স্ক্রিনে যে যে মরিচটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এটা আপনি বাজার জানিয়ে দেবো আপনার, এটা আপনার সেকেন্ড কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটি হয়নি প্রিয় দর্শক। এটা আপনার আটচল্লিশশো পাঁচ হাজার বান্নশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, আটচল্লিশশো পাঁচ হাজার বান্নশো টাকার মধ্যে বাজারে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি, অর্থাৎ যারা মিলে ভাঙায় বিক্রি করে তাদের জন্য। এবং হাতে কাটার জন্য যদি আপনি নিতে চান সেটা কিন্তু আপনার বাজার বেশি, সেটা আপনার পাঁচ হাজার পাঁচপান্নশো পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার টাকা, পাঁচপান্ন পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো টাকার মধ্যে সেটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের বাজারে আপডেট বাজার আর জিরা মরিচের আপডেট বাজার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হাতে কাটার জন্য এই একবারে ফ্রেশ কোয়ালিটি, দেখেন প্রতিটা মরিচ কিন্তু একবারে আলাদা আলাদা থাকবে, একেবারে আলাদা থাকবে, এবারে প্রতিটা আলাদা অনেক সুন্দর মরিচ থাকবে, লাল টকটকা থাকবে, ঝনঝনে শুকনা থাকবে। এক নম্বর কোয়ালিটি যেটা জিরা, সেটা আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।